বেহাল রাস্তার দাবিতে পথ অবরোধ পূর্ব বালাকুড়ায়, আশ্বাসে অবরোধ প্রত্যাহার। বেহাল রাস্তার দ্রুত সংস্কারের দাবিতে মঙ্গলবার দুপুরে পথ অবরোধে নামলেন কোচবিহারের বুড়িরহাট পূর্ব বালাকুড়া এলাকার বাসিন্দা, শিক্ষক ও স্কুল পড়ুয়া সহ অভিভাবকরা। নতুন বাজার থেকে নাজিরহাট গামী প্রধান সড়ক অবরোধ করে তারা অবিলম্বে রাস্তাটি মেরামতের দাবি জানান। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। বর্ষাকালে জলকাদায় চলাচল অসম্ভব হয়ে ওঠে। বিশেষত বালাকুড়া ফোর্থ প্ল্যান প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র শিশু অভিভাবকদের চরম দুর্ভোগ পোহাতে হয়। স্থানীয় বাসিন্দা সোরাব আলী মিয়া জানান, বহুবার লিখিত অভিযোগ জানানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। পথ অবরোধের খবর পেয়ে নাজিরহাট ক্যাম্পের পুলিশ ও প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে আশ্বাস দিলে প্রায় 1 ঘন্টা পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য ওয়াসুদুল্লাহ মিয়া জানান, রাস্তাটির অবস্থা অত্যন্ত খারাপ। বিষয়টি মন্ত্রী উদয়ন গুহকে জানানো হয়েছে এবং ইতিমধ্যেই টেন্ডারও সম্পন্ন হয়েছে। ঈদ আল ফিতরের পর কাজ শুরু হবে বলে আশ্বস্ত করেছেন তিনি।
অবিলম্বে আমাদের রাস্তার কাজ করতে হবে, করতে হবে।
আমি পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলবো।
অনেকবার বলছি, আপনি হ্যাঁ, স্যারকে বলো না যে আপনি রাস্তা দেখুন।
প্রধান পঞ্চায়েত কারা? প্রধান পঞ্চায়েত কারা? আপনাদের তো নিজস্ব লোক তো। আপনাদের তো নিজস্ব লোক তো। নিজস্ব লোক কি না? তাহলে এখানে
তোমাদের কি অসুবিধা হয় স্কুলে আসতে?
স্কুলে আসতে পারি না কাদোতে।
কাদোতে? মানে কতদিন থেকে এরকম অবস্থা?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে রাস্তা ঠিক হয় না। তোমাদের স্কুল আসতে অসুবিধা হয়? আচ্ছা, তোমার নাম কি? তোমার? আচ্ছা।
এই রাস্তাটা অনেক দিন থেকে মানে কাদা, খুব কাদা, আসা চলা করা তো একদমই যায় না। মানে একটা সাইকেল যে আসবে তার কোনো বুদ্ধি নেই এইদিকে। আর এই নিয়ে পঞ্চায়েতকে, তারপরে আমাদের যে বুড়িরহাটের প্রধান রয়েছে, প্রধানকে জানিয়েছি, অনেকবার জানিয়েছি। এক মাস থেকে প্রধানের পিছনে আমরা গিয়েছি, বলেছি, তা বলেও কিছু কাজ হয়নি। ওরা শুধু বলেছে যে এক সপ্তাহ সময়, এক সপ্তাহ সময়, 3 দিন, 4 দিন এই বলে সময় কেটে দিচ্ছে। আর রাস্তায় এখনও পর্যন্ত কোনো ঠিক হয়নি। আর আমরা রাস্তার এই পরিস্থিতির জন্য আমরা নিজের এইদিকে যারা বাসিন্দা থাকি সবাই নিজের পয়সা দিয়ে মাটি কেটে রাস্তার একবার মেরামত করেছি, কিন্তু তা নিয়ে আজ পর্যন্ত প্রধান কিছু করলো না।
তোমার নাম?
এই কারণে।
তোমার নাম?
আমার নাম রাহিব মিয়া।
এখানকারই বাসিন্দা, তাই তো তুমি?
হ্যাঁ, আমার এই সামনে বাড়ি, এই রাস্তা পেরোলেই আমার সামনে বাড়ি।
যাতায়াতের খুব অসুবিধা হয়, প্রতিদিনের সেন্টারে আসতে লাগে। রাস্তায় যে সেন্টারের জিনিস নেওয়া লাগে, ডিম নেওয়া লাগে, সপ্তাহে সপ্তাহে এক কার্টুন করে। এই মানে টোটো যায় না, কিছু না, আমাদের খুবই অসুবিধা হয়। সেন্টারে হেঁটেই যেতে হয় কাদার উপর দিয়ে।
আপনাদের হেঁটে যেতে হয় এই কাদা রাস্তা দিয়ে? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গায়ত্রী অধিকারী।
আচ্ছা,
এই রাস্তাটা ঠিকই দীর্ঘদিন যাবৎ খারাপ বলা চলে, গত বছর থেকেও খারাপ। গত বছর লোক চলাচল থেকে পারে নাই, কিন্তু এবছর মন্ত্রিনী কোটা থেকে এই রাস্তা টেন্ডার হয়ে গেছে। তাই ঈদ বিরার পরে এই রাস্তার কাজে ধরার কথা। কন্ট্রাক্টর এর মধ্যে 2-3 দিন ঘোরাঘুরি করে চলে গেছে। মাটির সমস্যা আছে, বর্ষাকাল মাটি পাওয়া যায় না, আর যার জন্য একটু সমস্যা। যাই হোক, তবে কন্ট্রাক্টর মোটামুটি মোটামুটি আশ্বাস যারা দিয়েছে যে ঈদ বিরার পরে যদি একটু আকাশ পাই আমরা রাস্তাটা কাজ করব, এতটুকুই বলা যায় আর কি। আর প্রধানকেও এই রাস্তার সম্বন্ধে চাপ, মিনিস্টারকেও মন্ত্রীকেও চাপ দেওয়া আছে, যার জন্য বিশ্বের আছে যত তাড়াতাড়ি রাস্তা হবে আর কি। এই আর কি বলা।
আপনার নাম?
আমার নাম বসতুল্লা মিয়া, আমার বুড়িহাট 1 জিপি
পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
দাদা, আমরা পদরোধ করছি আজকে। আমরা প্রশাসনের কাছে অনেকবার গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা, অনেকবার কমপ্লেন করেছি, আমার পঞ্চায়েতের কাছে অনেকবার গেছি, প্রধানের কাছে গিয়েছি। 2 বছর ধরে তারা বলে যে রাস্তা করব করব, ভোটের সময় তারা অনেক আশা দেয় আমাদেরকে, হ্যাঁ রাস্তা করব করব, কিন্তু করে না। এইদিকে আমাদের একটা স্কুল আছে, একটা সেন্টার আছে, বাচ্চাগুলো স্কুল যাইতে পারে না, বাচ্চার মাগুলো সেন্টার গিয়ে মানে সুযোগ সুবিধা কোনো পাচ্ছে না, মানে এক হাঁটু কাদো পার হয়ে তারপরে স্কুলে যাইতে হচ্ছে বাচ্চাদেরকে। এগুলো নিয়ে আমরা অনেকবার কমপ্লেন করেছি, লিখিত করেছি, প্রধানের কাছে গিয়েছি, তারা বলছে খালি করব। আগের বার আমরা আমাদের পকেট থেকে রাস্তাটা মাটি কেটে যত টাকা উঠছে আমরা সবাই গ্রামবাসী মিলে টাকা দিয়েছি। এইবারে আমরা অঞ্চল গিয়ে প্রধানের কাছে বলছি, উনি বলছেন যে করব করব, করে আর না। এই রাস্তাটার মানে সেদিনকে একটা মেয়ে গর্ভবতী হয়েছিল, ওনার অ্যাম্বুলেন্সের প্রয়োজন, অ্যাম্বুলেন্সটা মেন রোডে রেখে আমাদের হাফ কিলোমিটার আমরা ওই মেয়েটাকে কাঁধে করে নিয়ে এসে অ্যাম্বুলেন্সে তুলেছি। খুবই লজ্জাজনক বিষয়। এগুলো কি প্রশাসন দেখে না? এগুলো কি পঞ্চায়েত দেখে না? এগুলো কি প্রধান দেখে না? এগুলো নিয়ে আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি, যার জন্য আমরা আজকে স্কুলের স্যার এবং ছাত্ররা মিলে সবাই মিলে পথ অবরোধ, এই জন্য পথ অবরোধটা করেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোরাব আলী মিয়া।
কি অসুবিধা হয় এটা বিষয়টা খুব একটা মেজর না, বাচ্চাদের যাওয়া আসার অসুবিধা হয় মেইনলি। রাস্তাটা গর্তে পরিপূর্ণ, জল ভরে আছে, ছোট ছোট বাচ্চারা স্কুলে আসে। এই জন্য স্থানীয় কিছু লোক এসে আমাদের বলে, আচ্ছা, ওরা স্বতঃস্ফূর্তভাবে কি দাবি দেওয়া তাদের আছে যে রাস্তা মেরামতি হোক, এইটুকুই। আমাদের মেইনলি হলো রাস্তাটা, মানে বাচ্চাদের আসতে অসুবিধা হয়, এটাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সিদ্দিক রহমান।
আপনি এই স্কুলের?
আমি হেড টিচার আছি।
আচ্ছা।